আবারও বিতর্কে জড়ালেন সাকিব আল হাসান। চলতি বিশ্বকাপে এমনিতেই ভালো করতে পারছেন না তিনি। শেষ ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে করেছেন এক ওভার আর ব্যাট হাতে করেছেন 3 রান। তার উপর এবার এক সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে আলোচনায় এসেছেন টাইগার এই অলরাউন্ডার। দক্ষিণ আফ্রিকা ম্যাচের পর দল যখন বাংলাদেশ বাসে উঠছিল, তখন সাকিবের সঙ্গে দেখা করতে সেখানে উপস্থিত হন তার স্ত্রী এবং সন্তানরা। কারণ সেখান থেকে বিমানবন্দরে গিয়ে টাইগাররা সরাসরি ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে রওনা দিবেন। পরিবারের সঙ্গে যখন সময় কাটাচ্ছিলেন সাকিব, তখন তিনি সকলকে অনুরোধ করেছিলেন কোনো ভিডিও বা ছবি যেন কেউ না তোলে। তবে এর কিছুক্ষণ পর এক সাংবাদিকের দিকে লক্ষ্য করে এগিয়ে গেলেন সাকিব। এরপর তার ফোনটি নিয়ে এক নিরাপত্তা কর্মীর হাতে তুলে দেন। এরপর তিনি পরিবারের সঙ্গে বিদায় নেন। অন্যদিকে আইসিসির নিয়োজিত নিরাপত্তা কর্মীরা এসে সাংবাদিকদের জিজ্ঞাসা করতে থাকে যে ছবি তুলেছে কিনা এবং খেলোয়াড়দের ব্যক্তিগত জীবন বলতে কিছু আছে সেটা বোঝাতে থাকেন। সেখানে উপস্থিত সাংবাদিকরা নিরাপত্তা কর্মীকে বোঝাতে থাকেন যে তিনি কোনো ছবি বা ভিডিও করেননি। কিছুক্ষণ পরে সেখানে আবারও উপস্থিত হন সাকিব। তিনি সেই সাংবাদিককে বলেন, আপনি যদি কোনো ছবি বা ভিডিও করেও থাকেন সেটা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে না দেন। সেখানেই শেষ হয় এই ফোন বিতর্ক।